দেখতে তো ব্রাহ্মণের মতো দেখিতে লাগিল,
হরি বল হরি বল।
ব্রাহ্মণ সাজাতে আর বাধা না রইল, বৈষ্ণবে আমার পক্ষে রইল বলি তোমাকে। ওরে কোন গুণে হইল ব্রাহ্মণ বলো একটু শুনে লোকে।
কোন গুণে ব্রাহ্মণ? চাতুর্বর্ণং ময়া সৃষ্ট গুণ কর্ম বিভাগস বেদ পাঠ ভবে বিপ্র ব্রহ্ম জানাতি
হ্যাঁ ব্রাহ্মণ।
পরম ব্রহ্মকে যেজন জানে
হরি বল হরি বল।
ব্রাহ্মণ হইলে এ ভুবনে। চিন্তা করো তোমার মনে, বলবো তোমায় অবশেষে। তবে আমাদের তিনটা কাজ, তিনটা কাজ কি? যজন, যাজন, পূজন।
পূজন।
যজন মানে জানা, যাজন মানে জানিয়ে দেওয়া, পূজন মানে দেবদেবীর অর্চনা। তবে তুমি বৈষ্ণব হলে যাবে, একই কথা জানতে হবে। আশা জাগে রাত্র দিনে ভাবিয়া মনে মনে। তবে জানতে চাই তুমি কি বৈষ্ণব হয়েছ? এই বৈষ্ণবে সর্বপ্রথম উৎপত্তি কোথায় হইল?
হরি বল হরি বল।
কেমন করে বৈষ্ণব হলে একটু বলো, জানিতে বাসনা জাগিল জানিয়া দাও সবাই। তবে
আমি তোমার কথা শুনি
হরি বল হরি বল।
ছুটল আমার হান ফোয়ানি, ও গো আমার ব্রহ্মজ্ঞানী বলে তোমাকে সৃষ্টির প্রারম্ভে গিয়া বলি তোমায় প্রকাশিয়া, অন্তরেতে নিয় বুঝিয়া আমি বলি যে মুখে বিষ্ণু জানাতি যশ বৈষ্ণব, বিষ্ণুকে জেনে যিনি
হয় হয়। হরি বল হরি বল।
কৈলাসপতি বৈষ্ণবের সুরামণি, শুনয় আমার ব্রহ্মজ্ঞানী সাক্ষী লোকে। বৈষ্ণবের পঞ্চ লক্ষণ হয়
হরি বল হরি বল।
সীতা, তিলক, বহির্বাস, হরিনাম, কবু মিথ্যা নয়। তার ভিতরে কফিলে রয় বলি তোমাকে।
এই পঞ্চলক্ষণে বৈষ্ণব চেনা যায়।
হয়
এবার একটু জানিতে চাই,
হয়
যখন গেলে তুমি মানুষের বাড়িতে পূজার জন্য তাই
হয়
ভাত খেতে বলিল লোকে, বলে না দাদা, ব্রাহ্মণ পুরোহিত পুরো পরপারের হিত কামনা করেন এবং নগরের মঙ্গল কামনা করেন বলে তিনি পুরোহিত, তিনি জ্ঞানদাতা পিতা।
হরি বল। হুম হয় হয়
তাহলে যখন তুমি যজমান বাড়িতে আসো, চা বিস্কিট দিলে তুমি খাও, যদি তোমাকে ভাত খেতে বলে তুমি বলো আমি খেতে পারবো না, কিন্তু সিধে নিয়ে গিয়ে নিজের পরিবার চালাও।
না হুম
এখান থেকে গিয়ে মদন হাটে যখন গেল,
হরি বল হরি বল।
দরবার হোটেলে ঢুকিল,
ও
ডাল রুটি দিয়ে সালাই দিল, দেখিলাম চোখে।
এ
এইটা তোমরা কেমনে খাইলে এখন বিধানে বলো আমাকে।
আরে বাইরে খাইলে দোষ নাই, কারণ কি যজমান বাড়িতে আমরা খাইতে পারিনি। সেখানে ব্রাহ্মণ ছিল কুলগুরু। আচ্ছা, এখন কুলগুরু আছে না? শিষ্যর বোঝা বন্য পারিব দে, কারণ যার ডাক্তার আসবো দীক্ষা লইলাম। আর অতীতের ভাব আজও তুমি যত ভাব করছ বেগিন খার খাত গুরুর খাত, নইলে গুরু মরে না।
হুম না
গুরু মরে কেন? শিষ্যের ভাবে।
কারণে
না হলে গুরুকে পিয়ানে দেখা যায় কেমন?
হুম
দেখাইতে পারি না কেন? যদি খায় আমার প্রতি তোমার কোনো ভক্তি থাকবে না।
থাকবে না
হারতে যদি ফুর্তি করে আর দুই তেরোটা খাইলে খাল দুই তেরোটা খাইতে হবে না হলে এখন বত্রিশ শেষ না অনেক হয়।
মাতাজি।
এটা কেন খাইলে? আগে করতে হরে নিবেদন,
হরি বল হরি বল।
তখন ভাব থাকে না, তখন
ও
হাতে কি গরম পড়ে। আর বেগুন আছে সনাতন নিবেদন, যা কিছু খাই মাকে হারে নিবেদন করছি ঠাকুর।
নিবেদন নিবেদন করুন ঠাকুর
আচ্ছা, আর একটা নিবেদন আছে না,
হ্যাঁ
সাত সাহায্যের নিবেদন করিনি, কিন্তু মুসলিম হলে আগে কি হয়?
না
বিসমিল্লাহ নহয়, খাওয়া শেষ হয়ে আলহামদুলিল্লাহ হোক, অর্থাৎ প্রভু তুই যা খাবাই আমি তোর খুশি।
অবশ্যই হ্যাঁ
আর সনাতনী হলো হয়নি,
হ্যাঁ লম্বা লম্বা হাই
তারা হিন্দু আসেনি।
তোমরা যখন জ্ঞানদাতা ভিতিয়া
হরি বল হরি বল।
মনে বন্ধু নিও না বেতা, জগৎকে শিখালে না কথা, আমি বলি তোমাকে। ওরে শুনলে শুনলে হাতর বাইল হইলে কিনলে তোমার আর মুখ।
আরে তুমি জানো না, আমরা দীক্ষা দেওয়ার সময় শিখাইয়ে দিই। ও আরে তোর নাম দিয়ান দি ইবিয়ারে ডাকি দি আয় তোর বার করাই নেবে, বার করাবি তুই দিয়ে।
এ ওই
যারা অদ্বৈতানন্দ দীক্ষা লই কি তারা গড়া হই।
ও
আচ্ছা, যারা অদ্বৈতানন্দর পরে দীক্ষা ল
হুম
ইতারা দেখাই দেন দেখারে অদ্বৈতানন্দর আর নয় ডাকে কবিল দামত গেলা খারে দেখাই দে রামতর দামে তিন বেলা বাদ বেশি বারোশো বারোশ তিন বেলা সন্ধ্যা করি।
হুম ও
আচ্ছা, আরো গোষ্ঠী তিন বেলা সন্ধ্যা করছে হজম আছে
আহ
পারেননি
আরে
অথচ যখন কিছু নয়। মনে করো বাজার তো নয়, সাত দোকানত গেলে উদ্যোগ করলা করি আর তো কা বানিলে বানায় শিক্ষা দিয়ে ফকটের ভিতরে রাস্তার দিন নাম দত্ত দত্ত এলি দেখেন না কেউ তো আর তিন বেলা করতে পারি দিয়ে কি অবহেলা।
লদেবিও আহ
নিবেদন করিয়ে খাইবে, যা খাইবে খারে প্রভুরে নিবেদন করিবে তবে কি রূপ প্রসাদ।
হর হরি
যতক্ষণ হইলাম এতক্ষণ মনে,
হয়
কিছুক্ষণ গেলে আর থাকে না মনে।
অনে
মায়ায় ডুবে আছে তারা বুঝবে বলো আর কে বলে।
আহ হরি বল হরি বল
আর এক কথা বলো ভাই, পূজার মধ্যে যখন হতে যাই
আয়
শুনলে হলাইয়ের ক্ষমা শৈল ভাই, দেখিলাম চোখে।
এ
পূজা করতে এলে সাইবাক চাই পালা করি লক্ষ্য করছেন চাই আর তো তা হলো বর্ণনা নিন্দা করে জিনো দাঁত যদি খালি তাই এখানে তো ইয়া লইব তো ভাষা সংকট দাঁত নলয়, যদি ন লয় খাইলে থাকিলেও ঘন্টা বাঁহাতে লই দিও, বুঝল দেখাই দেখাই বাজাই দিও।
ও হরি বল হরি বল ও
এই সমস্ত কোন বিধানে দিল বলাই আমাকে বাতে খিলে ঘন্টা বাজাইলে আর কোনদিন জনম হইলাম।
আরে বৈষ্ণব, আরে বৈষ্ণব, তুই এক করে মেয়ে, তুই এক করে মেয়ে
কি হয়
রাধা গোবিন্দের মুখ লাগাইও যে ঘন্টায় যেত তুমিও ডাকতে নহব বুঝলি দেখাইয়া না।
আর মতো দেখি যে
বৈষ্ণবে হাত দেহ তোমার বৈষ্ণব বাঘ আর বাঘ নহ। ইবে কি ঘন্টা মুদ্রা এ হতালে বামা তো লইয়ে রে বিদ্যা আঙ্গুলি উঠতে দিয়ে আঙ্গুল যে হন বুঝা করে বুঝে লোক দেখায় এটা কি দেখাই যে ঘন্টা মুদ্রা, তাকে বলে ঘন্টা মুদ্রা ববে।
হরি বল হরি বল
আর কত বুঝাবো তবে
এ
একটি কথা মনে পড়ে বলো দেখি প্রত্যেক স্থানে। আচ্ছা বৈষ্ণব, হ্যাঁ ঘরটা দেখছি লম্বা চুল রাখবেন, কোনো অসুবিধা নেই। আর হঠাৎ দেখছি ইয়া লইয়ের ইচ্ছা গোড়া চুলি গেলে কিন্তু পিছনে রাখি।
হুম
আচ্ছা পিছনে কি আছে? নিশ্চয় পিছনে হওয়ার একটা আছে, তাহার ভিতর কি দল আছে বলো দেখি সবার কাছে।
হ্যাঁ
আর থরের মাথা লড়ি গিয়ে
হরে বল হরে বল।
আসছে গাড়ির বাড়ি হাইয়ে
এ
বৈষ্ণবর চুল চাইয়ে বলিল আমাকে
এ
কে আর লম্বা রাখি বাইকে রাখি নহলে ফেলে দিই, তোমার অসুবিধা কি?
হরি
তোমার তো রাখনিয়ার বিধান আছে। এটা কি শিখিয়ে কি হয়? ওম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী সতেনেত্র বিষ্ণু নাম সহস্রাণী শিখাবন্ধন করমোহম।
ও
এটা দিয়ে দিয়ে তবে এটা পার্থক্য আছে, কেউ ফুরা ফেলে দিয়ে একখানা করে রাখে, কেউ আবার অর্ধ লইয়া ইনকে রাখে। এবার দিবেন নিত্যানন্দ পরিবার গোস্বামী মতে ইতারা ইয়া রাখিব ইয়া ফেলে দিব। আর যারা এর সচরাচর অর্থাৎ ওই মহাপ্রভুর মতভেদ দিব খালা সান্তে প্রোগ্রাম আছে, ইতারা লাইয়া ইয়ারে খালা তিলক দিব, ইতারা ইয়া দিয়ে একখানা করে রাখিব। এই ডিফারেন্স হয়ে যে ইয়া আর অন্য কিছু নয়। তবে এই যে মন্ত্র যদি বান্ধি এই আবার খুব করিব কেন করি? ওম গচ্ছন্তু সকল দেবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিষ্ঠতু অচলালক্ষ্মী শিখা মুক্ত করম।
ও
রাহরা
ইবে শিখা রাখিলে তখন করিব।
ইবার আগ দিয়েছে উঠতে গচ্ছন্ত। আয় তোমার শূন্য তুনানি বান্ধে ইয়া হইবে যে উঠতে গচ্ছন্ত, গচ্ছন্ত মানে গমন কর, সংস্কৃত শব্দ গন্ধাত তীর্থশক্তি হিতস্থ বিবস্মস উঠতে গচ্ছন্ত সকল দেব।
হুম
তুমি বাদ দিবে একটু দব কিন্তু এক উগ্র বান্ধ মাইয়ব অ হইউ কি অচলা, কিন্তু বড় কথাই অচলা মানে কি? না চঞ্চল নয়, ধীর স্থির সে
আহ
হ্যাঁ শক্তি যারা মুক্তি নেই, সেই জন্য বান্ধিলা।
নাই
তবে আমরাও বান্ধি মন্ত্রের মাধ্যমে ববে,
হরে বল হরে বল। আহা
আর ইচ্ছেত বান্ধি দিন আর উচ্ছেদ বাঁধব। তবে যা হোক ব্রাহ্মণকেও বাঁধতে হবে।
এই আনোয়ারা কি হইলিও
হরে বল হরে বল।
জহালিয়া থালতে এরিওকে ধরা হাইলিও
হ্যালো।
বিশ্বাস করিবে দাদা। এবার নাম হইতে সাধন চক্রবর্তী, এবার বলো সনাতনের মোমবাতি পূজা করতে যাত দাদা বলে আজকে শালগ্রাম না হয় ও নারায়ণ সিরাইবে আমার সেই যে ফারামে যে বইরে জাল পাইয়ে যে বড় আমি অজ্ঞ ভাই কি ব্যাপারে লাল শাল ওখানে বেড়াই লইয়ারে গিয়ে বুঝে বই যেতে ফানি সিটকে দিয়ে এটা গৃহস্থ অজস্র হত নারায়ণ শিয়ার নগরে দেখ না হতা যে পুজো বেশি করে দিয়ে শিয়ান গাছ ঘরে যাতে সব দিলে আজ লোক শিয়ান করে তালা সিটকে দিয়ে ফেলাই যে ও পানি সিটকে দিয়ে মাত্র পানি পাই তো গুড়গুড়ে এরা আড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আয়ো হরবল। হ্যাঁ
এই বৈষ্ণব রাহ বৈষ্ণব নারায়ণ সিংহ তো আর ন বুঝি, তোমার বৈষ্ণব বলো রাহ।
হ্যাঁ
একদিন বৈষ্ণব সেবা দিয়ে যায় তার বাড়ি যাতে তোমারা কে এক করলে কুটি সাধন করো ইটা দেখা দেখা দেখি তোমার করো, তাহলে দেখো মুক্তি নাই।
হরিবল হরিবল।
এই সমস্ত কাজ করলে কি হবে? যে ব্রাহ্মণ করবে তাকে নরকে যেতে হবে।
আহ
উইটারা তো বিশ্বাস করি প্রণাম করছি নারায়ণ দাস হইয়ে
তো বন এখানে ডোবা যায় ইয়ে হন বিধানত আছে না যায়
হরিবল হরিবল।
ব্রাহ্মণ বাজাইতারে কারণ যে কীর্তন দলতারি বাজাইলে কোনো ভাব নাই, মৎস্য দলতারি মৃদঙ্গ বাজাইলি ব্রাহ্মণতা ভাব নাই, বেশি আর পুণ্যই।
হ্যাঁ
গোপাল বাড়ির মধ্যে ব্রাহ্মণ হলো নবাজার, মৃদঙ্গ নবাজার। আর ভগবান হইলে কি দিয়ে দি ফাঁসকাত নিয়ে I N স্বয়ং উপস্থিতি।
হ্যাঁ
কি কি? মৃদঙ্গের ধ্বনি, শঙ্খের ধ্বনি, ঘন্টার ধ্বনি, হরিধ্বনি আর উলুধ্বনি।
হ্যাঁ
পঞ্চধ্বনি হলে পরে
হরিবল হরিবল।
ধন্য হবে সেই সংসারে। আমি নিজে যাব তথাকারে ভক্তের মঙ্গলের তরে। ওরে আর কত বুঝাই তোমারে হলয় এবার নামে ঘোষণা।
মানুষকে দিয়াছ কষ্ট,
হরিবল হরিবল।
সকলে হলো আজকে জীবনে নষ্ট,
ও
চলার পথে হল ভ্রষ্ট দেখিলাম চোখে।
এ
প্রমাণ কি? ব্রাহ্মণ্যবাদ। যে ব্রাহ্মণ্যকতার কারণে এক সময় মানুষ গীতা পর্যন্ত স্পর্শ করতে পারে না, যেটাকে স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি বাবা মৌনি উচ্ছেদ করে আজকে ঘরে ঘরে গীতা যজ্ঞ গীতা পৌঁছিয়ে দিয়েছেন। আর আমার বৈষ্ণব চৈতন্য মহাপ্রভু কি করিল?
হরিবল হরিবল।
জাতিভেদ বৈষম্যতা উচ্ছেদ করিল,
ও
ব্রাহ্মণ চণ্ডাল সমান করিল, প্রসাদ দিল সবার মুখে,
এ
মহোৎসবের আয়োজন করে বলি বন্ধু আমি তোমাকে।
আরে নিমে মহাপ্রভু দিয়ে করছি, মহাপ্রভু হোলি অবস্থা বুঝি দেখেতে হোলির মধ্যে তিন নাম্বার হোলি, গোর হোলি, মহাহোলি। এখন গোর হোলি চলে। এই হোলির মধ্যে কি হবে? পিতা পুত্র এক থাকতে পারবে না, মা বাবাকে সন্তানেরা শ্রদ্ধা করবে না।
হুম
জাতিভেদ কে এনেছে? বল্লাল সেন।
আহ
একটা সেন বংশ আর ভাল বংশ, ইতারা দুজন বড় আছে। সেন বংশ আর ভাল বংশ দ্বন্দ্ববাজি। ভাল বংশ পক্ষে যারা আছে ইতারা হদে আরা ইতারা সোয়া খাইতাম না।
হুম
সেন বংশের পক্ষে যারা আছে ইতারা হদে আরা কে খাইতাম না। এই জাতি প্রথা এনেছে কে? বল্লাল সেন।
বল্লাল
এই জাতি প্রথা ভাঙার তরে সনাতনবাসীকে এক জায়গায় আনার তরে মহাপ্রভু মহোৎসব আনিল, ঘোষণা দিয়েছে এক বর্ণ রাঁধিবে অন্য ছত্রিশ বর্ণ খাবে।
হরে বল হরে বল। হুম
এনে ব্রাহ্মণে এনে সোয়া খাইতে পারত নয়। আচ্ছা মৎস্য গেলে প্রসন্ন হলো হনবাক নাই কিয়া?
তাহলে তো আমরা শ্রেষ্ঠ,
হয়
তোমরা তো হলে নিকৃষ্ট, আমরা হলাম সর্বই উৎকৃষ্ট।
ও
বলি তোমাকে
আরে এনে উৎকৃষ্ট, কিন্তু তোমার নাম নাস্তিক জগত তো
কি হো
আর তোমার না বহন দিলে তো কুসুয়া
নাস্তিক কিয়া? তোমার নাম বর্তমান বৈষ্ণব যারাও ইতারা মা বাবারা তো সোয়া নহয়, খানা নহয় কিয়া?
হ্যাঁ
মাতুন দুর্ল হয়, মারাতে বাত হয়, হয় না ঘর দেখি সোয়া হাতে কেন? আচ্ছা আর কৃষ্ণ মারাতে ন হয় মহাই দুই হাই বা কি ভেকে কি ইয়ান আইসিদ অর্থ এ হিংসা নিন্দাতুন আইসিদ কি তুন জাতি প্রথা এক জায়গায় আসিতে হবে, সনাতনীরা জাগতে হবে।
হরে বল হরে বল। এ
সমাজ জাগিলে পরে ভবিষ্যতে উন্নতি হবে।
আরে যে না হয় যে হবিতের গাইতে ধর্ম রীতি জায়গা দিব আর তো কি দিলাম আর মহাপ্রভু জিয়া দেবী ইয়া জগৎবাসী ইয়া নাই এটা শ্রেষ্ঠ, কোন বৈষম্যতা নাই।
ভালো আছে
আছে না দাদা?
না নাই
মৌসুম মধ্যে বেজালে বাধা দিতে রাজি।
হ্যাঁ, তোমার এক বৈষ্ণব আর এক বৈষ্ণবের দেখতে পারো।
কি হো
আমি জানতে চাই ও তোরা ও বালা আমরা দেখিয়ে দিবে দেখো কুলে তো না বাসি কিঞ্চিত হামসন হই দিও, গাঠি বাঁধি দেখি গরম নিদিও, বউ রে যায় মা ডাকিব বলি তোমাকে।
আরে বহুরে মা ডাকে দেখারা সাধু বলে, আর বড় বলে মা ডাকি সেলাই আর চ্যানেল চলে, কিন্তু ইয়ে সারি বিখ্যাত বিয়া তো আইয়া কইতেন গেল হার বাইতে দিনা বাজি দুয়ো বৈষ্ণব এসি উগো বৈষ্ণব বৈষ্ণবী সৈন্যই হতবাজি আজ আর আমার সেবা লই।
মাতাজি।
আচ্ছা সেবা দিলাম ললি টুলি ওমার রাইতে ইয়ের হতবাজি মান্ডব মধ্যে আর দমন থাকতাম আজ বাজে খাবি না তুমি বৈষ্ণবীটা কিন্তু দোতলা তাই ব্যাগ দেবে হজারা বাজে নবে আর বৈষ্ণব মাতা দিয়ে বাবা দিয়ে ছাড়া তাই হয়।
হ্যাঁ
আচ্ছা এই দোষী তো গেলে চ্যানেল বাঘ ছেড়ে খেলা
ও বাইরে ফিরিয়া দোষ কি হয় তুমি গৃহী বৈষ্ণবেরই
গৃহ বৈষ্ণব না,
গৃহকর্ম মুখে বল হরি অনায়াসে দিবে সুখে ভব সিন্ধু পারি।
গৃহ বৈষ্ণব না, ত্যাগী বৈষ্ণব। গৃহ বৈষ্ণবে মামা মাতা দি বাবা দিলাম না, কি বলিতে কি বলি
হর হর
এবারে নাম এবারে নিয়ে
ও
আর হত সুদাইবে ভাঙিয়া
বলো দেখি আরেক কথা, তিল তুলসী বেল ভাতা,
হর হর ও
ইন্দু ট্যাগ বনর মাতা বলো আমাকে।
আরে সামান্য হতা, সামান্য হতা কি? হিন্দু মরলি মাথা হুমকে দেয় উতুমিকে, বন মরলি মাথা হুমকে দেয় দৈর্মিকে।
Yeah.
তাহলে বর্ণর মাথা ইন্দুর ট্যাগ, ইন্দুর মাথা বর্ণ।
হ্যাঁ হ্যাঁ
ত্যাগের মরলি তুলসী পাতা নলাই তিল নলাই।
আলু আলু
মূল কথা যা হোক আর বলতে না চাই।
হর হর
আর আর হতে দিও ভাই, এদের সঙ্গে চলো চাই নাম বলি মুখে, আমার সঙ্গে করিবে গমন।
ও এ।